আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। সমকাল একটি রিপোর্ট করেছে যেখানে বলেছে জাতীয় নাগরিক কমিটি থেকে চার সদস্যকে অব্যাহতি। জাতীয় নাগরিক কমিটির বয়স হয়েছে কতদিন, আর এখনই অব্যাহতির হিড়িক শুরু হয়ে গেছে। এখন দেখেন, বাংলাদেশের নতুন রাজনৈতিক দল গঠন করে টিকে থাকা এত সহজ না। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল গঠন হয়েছে দেখছি, কিন্তু দেখা যায় দুই তিন মাস পরে আবার দল থেকে অব্যাহতি দেওয়ার হিড়িক চলে। যাই হোক, খবরটা এরকম। আওয়ামী লীগ ও যুবলীগের সঙ্গে সংশ্লিষ্টতা, মাদক মাদক সেবন ও চোরাকারবারে জড়িত থাকার অভিযোগ প্রমাণ হওয়ায় দুটি দুটি প্রতিনিধি কমিটির চার সদস্যকে অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। সোমবার পৃথক দুটি বিজ্ঞপ্তিতে তাদের অব্যাহতি দেওয়া হয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সদস্য সচিব আক্তার হোসেন। এর মধ্যে জাতীয় নাগরিক কমিটির খিলগাঁও থানার প্রতিনিধি কমিটির সদস্য শরীফ বকাউলকে অব্যাহতি দেওয়া হয়েছে যুবলীগ সংশ্লিষ্টতার জন্য। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার জন্য অব্যাহতি দেওয়া হয়েছে কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলা প্রতিনিধি কমিটির সদস্য নজরুল ইসলামকে। এছাড়া পেশিবাদকে সহায়তা ও মাদক সেবন ও মাদক চোরাকারবারের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে একই কমিটির সদস্য ইমরানুল হক ও আল মামুনকে। এক বিজ্ঞপ্তিতে নাসিরুদ্দিন পাটোয়ারী ও আক্তার হোসেন বলেন, গত ছাব্বিশে নভেম্বর খিলগাঁও থানার প্রতিনিধি কমিটি গঠিত হয়। ওই কমিটির উনষাট নম্বর সদস্য শরীফ বকাউলের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায় যে তিনি ঢাকা মহানগরের দক্ষিণের এক নম্বর ওয়ার্ড যুবলীগের কর্মী ছিলেন। যাচাই বাছাই করার পর তা এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়, আঠারো ডিসেম্বর কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলা প্রতিনিধির কমিটি ঘোষণা করা হয়। ওই কমিটির একশো সাতান্ন নম্বর সদস্য নজরুল ইসলামের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ডামি নির্বাচনে প্রার্থী পাকুন্দিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সোহরাব উদ্দিনের সহযোগী হিসেবে কাজ করার অভিযোগ প্রমাণ হয়েছে। তার সুপারিশে প্রতিনিধি কমিটি সদস্য হওয়া ইমরানুল হক ও আল মামুন ফেসিবাদের দোসর এবং মাদকসেবী, মাদক চোরাকারবারি বলে প্রতীয়মান হয়েছে। এই জন্য তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।